দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
আজ বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় মুষলধারা বৃষ্টিপাত হয়েছে, বাদ যায়নি আরামবাগও। সকাল থেকে আরামবাগের আকাশ পুরো কালো অন্ধকার হয়ে গিয়েছিল। এরপরে শুরু হয় মুষলধারা বৃষ্টি। আর সেই বৃষ্টির ফলে আরামবাগের যে পুরাতন বাজার আছে 4 নম্বর ওয়ার্ডের, তার চূড়ান্ত দুরবস্থা দেখুন। কাদায় কাদায় ছয়লাভ হয়ে গিয়েছে গোটা বাজার এলাকা। মানুষজনের বক্তব্য যে ড্রেন নাকি সময়ে পরিষ্কার করা হয় না, যার কারণে এই দুর্দশা। যদিও পৌরসভা সেই অভিযোগ মানতে নারাজ। দেখুন বিস্তারিত।
রাস্তা তো নোংরা হয়ে যাচ্ছে, দিনের পর দিন নোংরা হয়ে যাচ্ছে।
কেন এই রাস্তা কেন নোংরা হচ্ছে কেন?
নোংরা করে দিচ্ছে পাঁচজন এই জনগণ।
পৌরসভা কি পরিষ্কার করে?
জনগণ করছে।
পৌরসভার পক্ষ থেকে কি পরিষ্কার করা হয়?
হ্যাঁ।
পৌরসভার পক্ষ থেকে এই তাহলে এই কাদাগুলো?
পরিষ্কার করা হয়। সেভাবে হয়নি, অযত্নে যা হোক মা হোক করতে হবে, করে, ভালো করে না।
এই যে রাস্তার মধ্যে এত কাদা, আপনাদের মানে
কাস্টমার তো আসছে না, সেই জায়গায় তো আপনারা অনেক সমস্যায় পড়বেন। মাল বিক্রি হচ্ছে না, আপনাদের যে সবজি বিক্রি হচ্ছে না, সেই জায়গায় তো আপনারা অনেক সমস্যায় পড়বেন, লস হয়ে যাবে।
তো কে করবে? আপনারা করান না এবারে। আপনারা বলুন পৌরসভাকে যে নোংরা হচ্ছে, অযত্ন হচ্ছে, জনগণের যাতায়াত করছে, রাস্তা নোংরা হচ্ছে, ভালো করে যত্ন নিন।
আপনারা কি চাইছেন?
পৌরসভা করবে।
আপনারা কি চাইছেন?
আমরা তো তাই চাইছি, পৌরসভা করুক পরিষ্কার।
কি নাম?
আমরা তো তার জন্য পয়সা দিচ্ছি 5 টাকা করে প্রতিদিন।
প্রত্যেকটি ব্যবসায়ী 5 টাকা করে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
কয়েক হাজার টাকা পাচ্ছে প্রতিদিন, কিন্তু সেইভাবে পরিষেবা নেই।
কি নাম আপনার?
আমার নাম রবি রঞ্জন গায়েন।
কোথায় বাড়ি?
18 নম্বর ward.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ছবি তুলতে বোধহয় কাদা পরিষ্কার হবে, বাজারের কাদা পরিষ্কার হবে।
করছেন কিভাবে?
খদ্দের আসছে না কাদা দেখে। আমরা যা ব্যবসা করছি সে তো বুঝতেই পারছি, এত বৃষ্টি, এত কিছু, কোনো খদ্দের এই আমাদের সদরঘাটে যে কাদা হয় না, প্রতিটা খদ্দের জানে।
আচ্ছা। এই কাদার জন্য কি খদ্দের কমে যাচ্ছে?
খদ্দের আসতে চাইছে না, বৃষ্টি হলেই কাদা বাজারের ভেতরে।
পৌরসভা কিন্তু পরিষ্কার করে,
পৌরসভা পরিষ্কার করে, তাতে দুটো টাইম, এক খুব সকালবেলা, আবার বেলা করে। এই যে সব
ঠিকঠাক ভাবে কি পরিষ্কার করা হচ্ছে না?
পরিষ্কার ওই মোটামুটি হয়, ঠিকঠাক খারাপও বলবো না যে করে না, মোটামুটি করে।
তারপরেও এত কাদা বাজারে?
হ্যাঁ, তাতেও এত কাদা, প্রচুর কাদা। কাদার জন্য আমাদের সব মাল আজ সব রয়ে গেল আজকে।
আপনারা কি চাইছেন এই রাস্তা যাতে পরিষ্কার করা হয়?
হ্যাঁ, রাস্তাটা পরিষ্কার থাকলে ভালো হয়,
তাহলে কাস্টমাররা আসতে পারবে,
কাস্টমারও ভালোভাবে আসতে পারবে। আমি সদরঘাট যাবো তো সব কাদা আমাকে ঘর আসতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম গৌতম চৌধুরী।
কি বিক্রি করছেন?
সবজি ব্যবসা করি, এই যে আমার দোকান।
কি কি আছে?
শসা, পেঁপে, শাক, উচ্ছে, মটরশুঁটি, সিম।
বিক্রি কি আজ হয়েছে না বিক্রি
না, আজকে চারানাও বিক্রি হয়নি। মাল ঢালার পর থেকেই ঝড় বৃষ্টি কাদা, খদ্দের আর হলোই নি। প্রচুর বাজার খারাপ আছে।
দেখতে তো পাচ্ছেন কি অবস্থা, চারিদিকে কাদা। এই দোকানদার কিছু কি করে যে ব্যবসা করছে ওরাই জানে।
আপনাদের যাতায়াতের কতটা অসুবিধা?
যাতায়াতের দেখুন দাদা কি অবস্থা, পা গুটিয়ে গুটিয়ে আমরা
বাজার করতে এসছেন?
হ্যাঁ, বাজার করতে।
কি নাম দাদা?
আমার নাম বাদশা খান।
কোথায় বাড়ি?
বাড়িটা 1 নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হয় তার ব্যবস্থা।
পরিষ্কার না হওয়ার কারণেই কি এই কাদা বলে মনে করছেন?
হ্যাঁ, চেঁচামেচি হবে, অনেক ঝগড়াঝাটি, কাদা গায়ে লেগে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছি, যেতে দিচ্ছে না।
বৃষ্টি হলেই কি বাজারে এরকম দশা?
হ্যাঁ, প্রত্যেক।
বৃষ্টি হলে কাদা হবে, এটাই তো স্বাভাবিক। পৌরসভা কি করবে, কাদাগুলো গিয়ে পরিষ্কার করবে? সেটা তো সম্ভব নয়। কেননা ওখানকার পুরো রাস্তায় কিন্তু এক মানে হয় পিচ, না হলে ঢালাই। এবার এত মানুষ, পুরাতন সবজি বাজার হচ্ছে 19টা ওয়ার্ড থেকে মানুষজন বাজার দোকান করেন এবং প্রচুর ব্যাপারী তাদের জিনিসপত্র বেচাকেনা করেন। এই রকম হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হলে যে কোনো জায়গাতে কাদা হবে। তো পৌরসভার কিছু করে না, এটা একদম সম্পূর্ণ। আমি জানি না কারা বলেছেন, কেন বলেছেন, কজনে বলেছেন এটা। আমরা পৌরসভা থেকে সবসময় চেষ্টা করি এই যে সমস্ত ড্রাম দেয়া হয়েছিল সেখানে সবজি যেগুলো মানে অতিরিক্ত বা মানে যেগুলো পচনশীল সেগুলো ফেলবার জন্য, এবং আমাদের মিউনিসিপ্যালিটি থেকে গিয়ে সমস্ত গাড়িতে করে আমাদের কনজারভেন্সির যে সমস্ত ভাইরা আছেন তারা নিয়ে আসেন রেগুলার বেসিসে। তো এটা যদি বলে থাকেন, আমি জানি না কারা বলেছেন বা কেন বলেছেন, এটা কিন্তু সর্বৈব কিন্তু সত্য নয়।
ম্যাডাম, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার উপপৌরমাতা অনেকে বলেন, আবার আসল ভাইস চেয়ারপারসন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।